Hello everyone, welcome back to my channel. তো আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা সতর্ক বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করা আমার
মানুষ হিসেবে একান্তই দরকার ছিল।
তো বন্ধুরা, আমরা এই যে চারতলায় বাসায় উঠেছি, তো আপনাদেরকে সব দেখিয়ে দেব। এখানে শুধু এখানে না, বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে, প্রতিটি যে যেখানেই বসবাস করেন, এত পরিমাণ চোর বেড়েছে যা বলার বাহিরে। ছিনতাইকারী, হাইজ্যাকার, ডাকাত এগুলো প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো এত চোর বেড়েছে, এই যে আমাদের বাসায় এখানে কয়েকদিন ধরে রাত্রিবেলা চোর আসে। তো যদিও আমাদের বাসার সামনে দিয়ে সিসি ক্যামেরা আওতাভুক্ত, একবার গলি হইতে প্রতিটা সিঁড়ি সিসি ক্যামেরায় মনিটরিং করা হচ্ছে, কিন্তু আমাদের বাড়ির ব্যাক সাইডটায় সিসি ক্যামেরা নেই। সিসি ক্যামেরা না থাকার এখানে প্রতিদিন রাতেই চোর আসে। তো একদিন আমার আপনার মুসবির আম্মু বাসায় ছিল না, সে বেড়াতে গিয়েছিল। তো আমার প্যান্টটা, আমি তখন বাসাটা আমাদের পুরোপুরি গুছগাছ হয়নি, আমার প্যান্টটা রেখেছিলাম, ফ্লোরে রেখেছি। তো জানালা দিয়ে আমার প্যান্টটা ওই অন্য বাড়ির ছাদ থেকে এসে প্যান্টটা নিয়ে গেছে। এবং আমার ভাগ্যবল, আমার পকেটে সবসময় টাকা থাকে, ওই দিন টাকা ছিল না, মাত্র 400 টাকা ছিল। ওই মানি ব্যাগটা নিয়ে কোনো কাগজপত্র, দরকারি কাগজপত্র ছিল অনেক, কিন্তু সেগুলো নেয়নি, সেগুলো ওরা ওই ছাদে ফেলে গেছে। তো প্যান্টটা আমি উদ্ধার করেছি পরে। পরে দেখলাম মানি ব্যাগটা কেটে ব্লেড দিয়ে পুরো সেলাইগুলো করেছে। ওই দিন টাকাগুলো নিয়ে নিয়েছে। আজকে আবার গতকালকে রাত্রে আবার আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে যে একটা কীরকম একটা লাঠি দিয়ে আমাদের বাসা থেকে মালসাবানা ওই লাঠি দিয়ে জানালা দিয়ে টেনে নিতে চেয়েছিল। তো তখন বাজে রাত্র 1টা। সেই একটার সময় আমরা মাত্র ভিতরের রুমে শোয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, এদিকে লাইট বন্ধ করে দিয়েছি। তো জানালার নেট ছিল, থাই গ্লাস খোলা ছিল, নেটটা টানা ছিল। কি কাজের জন্য হয়তো মুসবির আম্মু সামনে এসে দেখে যে একটা লাঠি দিয়ে মাল সামানা নেওয়ার জন্য চেষ্টা করছিল। যদিও খাটের উপরে বা আশেপাশে তেমন দামিও কিছু ছিল না, থাকলে নিয়ে যেত। ওরা মূল টার্গেট করে মোবাইল, ব্যাগবুক এগুলো টার্গেট করে।
তো সেগুলো বন্ধুরা এই যে এই অবস্থা। তো আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম জিনিস দিয়ে জানালা থেকে এইভাবে জিনিসপত্র নিয়ে যায়। তো জিনিস ভিডিওর সাথে থাকবেন বন্ধুরা, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে লাঠির মাথায় কিভাবে বেঁধে এই মোবাইল টোবাইল সব কিছু নিয়ে যায় জানালা থেকে। তো আপনারা সতর্ক থাকবেন সবাই, এটা এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। এত পরিমাণ চোর বেড়েছে, আপনারা যারা বাসায় থাকেন তারা জানালার পাশে কখনোই কোনো কিছু রাখবেন না। এটাই আপনাদের কাছে জানানোর জন্য আমি আজকে এই ভিডিও নিয়ে আসছি। তো রাস্তাঘাটেও অনেক অবস্থা খারাপ, মা বোনরা যারা রাস্তাঘাটে চলেন তারাও খুব সতর্কভাবে চলবেন, কারণ ভাইদের জন্য সতর্কবাণী দিচ্ছি। কারণ আমার কিছুদিন আগে আমার এক বন্ধুর কারখানার একটা কারিগর তো একটা দোকানে চা খেতে যাচ্ছিল। তো চা খাওয়ার সময় একটা লোক বলল যে ভাই আপনাকে চিনি, আপনি অমুক জায়গায় থাকেন না? বলে হ্যাঁ। তো ওনাকে চা খাওয়াইলো। চা খাওয়ানোর পরে ওই ছেলেটা আর ওই যে কিছুই বলতে পারে না, ও যেটা বলে সেটাই শোনে। ওকে নিয়ে গেছে একবারে ইসে মোহাম্মদপুর। সে মোহাম্মদপুর নিয়ে ওর আব্বুর কাছে ফোন দিয়েছে যে তোমার ছেলের নিতে হইলে 20,000 টাকা পাঠাও। সে 20,000 টাকা দিয়ে তো শেষ পর্যন্ত তার ছেলেটাকে উদ্ধার করছে। তো এভাবে অপরিচিত কেউ কিছু কখনোই রাস্তাঘাটে খাবেন না, যদিও সে আপনাকে একমাত্র কাছে পরিচিত লোক ছাড়া যদি বলে আপনাকে চেনে অমুক জায়গায় দেখছে, ওই ধরনের লোকের কাছ থেকে কখনোই কোনো কিছু খাবেন না। এই জন্য এইটা আপনাদের কাছে আজকে সতর্ক বার্তা দিয়ে দিলাম। তো সবাই সাবধানে চলাফেরা করবেন এবং বাসার আশেপাশে যত জানালা আছে সবাই রাত্রের বেলা ভালোভাবে দেখবেন যে আপনার এই যে বাসায় জানালার পাশে কিছু আছে কিনা। বিশেষ করে ওরা বললাম তো ওই যে মোবাইলগুলো অনেক টার্গেট করে, একটা মোবাইল নিতে পারলেই তো এখন তো মানুষ সচরাচর কম দামি মোবাইল খুব কমই ব্যবহার করে, সবাই একটু দামি মোবাইল ব্যবহার করে। তো সাবধানে থাকবেন সবাই। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের কোন জায়গা থেকে এইভাবে কি দিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছিল। তো বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে এই জানালাটা, এইটাই ছিল এই যে জানালার নেট। তো আজকে যদিও বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি আজকে, সারাদিনই বৃষ্টি। আজকে বৃহস্পতিবার, এটা দুপুরের ভিডিও। এই যে দেখেন, আমি নিজেও বৃষ্টিতে আজকে ছাদে গোসল করেছি, ভিজছি, ভালোই লাগছিল অনেকদিন পরে বৃষ্টি। তো এই যে আপনাদেরকে যেটা দেখাবো বন্ধুরা, এই যে দেখেন, তো এই যে একটা লাঠি দেখছেন, এই যে এই লাঠিটা মুসিবের আম্মু আসার সাথে সাথে এই লাঠিটি এখানে ফেলে রেখে দৌড়ে চলে গেছে। এই যে একটা লাঠি, এই ছাদটা থেকেই মূলত আমাদের এই জানালাটাকে টার্গেট করে। এই যে দেখেন, লাঠিতে যদি লাঠিটা মানে জুম করে দেখাচ্ছি, এই যে জুম করে দেখাচ্ছি, দেখেন লাঠিটা পায় না দেখে আরো কত বড় করেছে বেঁধে। এই যে এই ছাদটা থেকেই নিচ্ছে, এটা আমাদের পাশের বাড়ির ছাদ। এইভাবে এই যে দেখেন এখানে রেখে এখান থেকে এই যে এই এখানে দাঁড়ায়, এখানে দাঁড়ায়, এখান থেকে এই যে এগুলো এইভাবে নিয়ে যায়। এই লাঠিটা মনে মুসাফির আম্মু আসার সাথে সাথে এই লাঠিটা ফেলে চলে গেছে। এই যে দেখেন এই কয়টা জোড়া দিয়েছে লাঠিটা দেখেন। আর এটার মাথায় তারকাটা বাঁধা থাকে, এই তারকাটা দিয়ে যে কোনো জিনিস টেনে আনা সম্ভব এইভাবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের জন্য আপনাদের সতর্কবার্তা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।